আমি দুটি কন্যার বাবা, চিন্তিত, আমি ভীত, সন্ত্রস্ত, চিন্তিত।
It's shame on Chief Minister. Kindly paper put down করুন। আপনার মতো চিফ মিনিস্টার আমাদের দরকার নেই।
শিক্ষিত অশিক্ষিত যারাই আছে, যে সমাজে যারা আছে, প্রত্যেকেই বুঝে গেছে যে পুলিশ নিজের কাজ ঠিকভাবে করছে না।
বিচার যতক্ষণ না হচ্ছে, বিনীত গোয়েল যতক্ষণ না গদি ছাড়ছে, যতক্ষণ না এর আমরা বিচার পাচ্ছি, ততক্ষণ আমাদের দরকার হলে রক্তারক্তি হবে, দরকার হলে রক্তারক্তি হবে।
কঠোর আইন আনা দরকার, ধর্ষকের ফাঁসি দরকার, আর যে জায়গায় এই ঘটনা ঘটলো তার দায়িত্ব থাকা ব্যক্তির ট্রান্সফারের দরকার। অসাধারণ, অসাধারণ। সকাল 11টা 55 সেই একই লোক ফোন করে এবং বলে আপনার মেয়ে আত্মহত্যা করেছে। তদন্ত শুরু হবার পর এক ব্যক্তিকে চিহ্নিত করা সম্ভব হয়। একটা হাত কাটা গেঞ্জি পরে ভোর 4টের সময় সে সেখানে ঘোরাঘুরি করছিল। সিসিটিভি ক্যামেরাতে ধরা পড়ে তখন তার কাঁধে ব্লুটুথ হেডফোন ছিল। সব থেকে নোংরা কথা হলো প্রিন্সিপাল ভিকটিমের উপরে দোষ দেওয়ার চেষ্টা করে প্রথম থেকেই। উনি বলেন একা একটি মেয়ে অত রাতে সেমিনার হলেতে যাওয়া দায়িত্বজ্ঞানহীন কাজ। আর বাংলার সরকার ওনার রেজিগনেশন গ্রহণ করেনি, বরং ওনাকে ট্রান্সফার করিয়ে দেয় ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজেতে এবং ওখানে গিয়ে উনি প্রিন্সিপাল হয়ে যান। কলকাতা পুলিশের উপর মানুষের ভরসা উঠে যায়, কেস সিবিআইয়ের হাতে চলে যায়। প্রথম থেকে এখনো পর্যন্ত রাজ্য সরকার এবং কলকাতা পুলিশ এই ঘটনা লুকোনোর চেষ্টা করে আসছে। যত দিন যাচ্ছে ততই তদন্ত ঘোরানোর চেষ্টা হচ্ছে। তাহলে কি এটা সিস্টেমেটিক প্ল্যান মার্ডার? আত্মহত্যা বলার পর মার্ডার? আর rg kar কে সুরক্ষিত রাখতে ব্যর্থ কলকাতা পুলিশ। নির্যাতিতার জীবনের মূল্য স্বয়ং মুখ্যমন্ত্রী 10 লক্ষ টাকা নির্ধারণ করে দেয়। স্বয়ং মুখ্যমন্ত্রী নিজের রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী হয়ে, নিজের রাজ্যের পুলিশ মন্ত্রী হয়ে আন্দোলনে নেমে পড়ে নির্যাতিতার হয়ে। আর কতদিন দেখতে হবে তার এই নাটক? রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষা এবং নারী সুরক্ষা দেওয়া বাংলার সরকার এবং পুলিশের কি দায়িত্ব নয়?
উঠবে সমাজ জুড়ে প্রতিবাদী ঝড়, চাই জাস্টিস ফর rg kar.
36 ঘন্টা ডিউটি করার পর কিছুক্ষণের জন্য ঘুমিয়ে পড়ায় সেই ঘুম আর ভাঙল না।
ভারতীয় মহিলাদের কতটা সম্মান আছে এই বাংলায়? বাংলায় যেখানে তাদের দেবীর চোখে দেখা হয়, সেখানে একজন মহিলা ডাক্তারের সাথে যা হলো তা দেখে আমাদের প্রত্যেকের হুঁশ উড়ে গেছে। 36 ঘন্টা ধরে সেবা দেওয়ার পর তিনি কি উপহার পেলেন? রেপ, টর্চার এবং খুন। ঘটনার শুরু থেকে কিছু ক্ষমতাশালী ব্যক্তি চেয়েছিল এই ঘটনা খুব জোরালোভাবে যেন প্রকাশ্যে না আসে কাগজের পাতায়, যেন একটা ছোট জায়গাতেই সীমাবদ্ধ থেকে যায়। কিন্তু হয়ে গেল কিছু অন্যরকম। যারা যত বেশি চাপা দিতে চেয়েছেন এই ঘটনা তত প্রকাশ্যে এসেছে। আন্দোলন শুধু দেশের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, বিদেশেও হয়েছে। এটাই দরকার ছিল। এই ভিডিওতে আমি ভিকটিম ছাড়া আর কাউকে পরোয়া করব না, কারণ আজ আমি যে বিষয়ে কথা বলছি তাতে আমাদের মানসিকতার সমস্ত আশাকে নষ্ট করে দিয়েছে। কলকাতার জনপ্রিয় এবং খুব পরিচিত rg kar একটা সরকারি হাসপাতাল, যেটা 1886 সাল থেকে মানুষের সেবা দিয়ে আসছে। পশ্চিমবঙ্গের সব থেকে পুরনো মেডিকেল কলেজগুলোর মধ্যে একটা। এত পুরনো একটা হাসপাতালে ঘটা এরকম একটা জঘন্য ঘটনা, তাতে পুরো দেশ কেঁপে গেছে। 8ই আগস্ট রাত 11টায় 31 বছর বয়সী পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি 36 ঘন্টার ডিউটিতে ছিলেন। পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি সাধারণত একজন মেডিকেল ডাক্তার হয়ে থাকে, সে মাস্টার্স করছে কোনো কিছু স্পেশালাইজেশন নিয়ে, কিন্তু এই ট্রেনিদের 24 ঘন্টা, 36 ঘন্টা, 72 ঘন্টা পর্যন্ত ডিউটি হয়ে থাকে। এটা খুব সাধারণ বিষয়। এই শিফটের কারণে সর্বক্ষণ তাকে অন কলে থাকতে হয়। সে আরাম করতে পারে বা রেস্ট নিতে পারে, কিন্তু যখনই ফোন আসবে তখনই তাকে ডিউটিতে ফিরে আসতে হবে। 8 তারিখ রাতে সে তার বাবা মায়ের সাথে কথা বলে এবং গুড নাইট বলে দেয়। এরপর সে তার কাজ আবার শুরু করে। হাসপাতালে ঘুরে ঘুরে মেডিকেল রাউন্ড দেয়, সেটা তার কাছে খুব সাধারণ একটা বিষয়। রাত 2টোর সময় একটা ব্রেক নেয় মেডিকেল রাউন্ড থেকে এবং চারজন কলিগের সাথে অনলাইনে খাবার অর্ডার করে, খাওয়া দাওয়া করে। এই চারজনের মধ্যে ছিল একজন ইন্টার্ন, একজন হাউস স্টাফ আর বাকি দুজন পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি। কলেজের পালমোনোলজি ডিপার্টমেন্টের থার্ড ফ্লোরের সেমিনার হলেতে খাওয়া দাওয়া করে এবং অলিম্পিক দেখতে লাগে। সেমিনার হলটি 40 বাই 30 ফুটের একটা ঘর, যেখানে একসাথে 50 জন বসতে পারে। আর এই সেমিনার হলে আসার জন্য থার্ড ফ্লোরের লিফট থেকে বেরিয়ে করিডোর পার করে আসতে হবে, যেখানে সিসিটিভি ক্যামেরার নজরে পড়বে। আর সেমিনার হলেতে কোনো সিসিটিভি ক্যামেরা ইনস্টল ছিল না। ডিনার শেষ করে এবং বাকি সবাই সেমিনার হল ছেড়ে দিল। তিলোত্তমা সেখানে রেস্ট নেবার কথা চিন্তা করে। রাত 3টে নাগাদ এক ইন্টার্ন তাকে জাগায় রিপোর্ট দেখানোর জন্য। সেই রিপোর্ট দেখার পর আবার শুয়ে পড়ে। এটাই শেষবার তাকে জীবিত পাওয়া যায়। পরের দিন 9 আগস্ট সকাল 7:30-তে তিলোত্তমার নিথর শরীর পাওয়া যায় ওই সেমিনার হলেতে, পাশবিক অত্যাচার এবং শারীরিক বিভিন্ন জায়গাতে ক্ষত বিক্ষত অবস্থায়।
Dead body of the girl जिसके मुंह में खून था, शरीर में कोई कपड़ा नहीं था, पैर दोनों राइट एंगल में मिला गया। राइट एंगल में एक पांव बेड के इस तरफ, एक पांव बेड के इस तरफ मिला गया। जब तक पेल्विक गर्डल नहीं टूटता है, इस तरह दो पांव को नहीं चीरा जा सकता है। चश्मे को कूटा गया जिसके वजह से आंखों से खून निकल गया। गले में गला दबाकर मारा गया। ये पूरा पोस्टमार्टम रिपोर्ट में वायरल हुआ है, आप लोग कृपया देखिए, ये कोई मनगढ़ंत नहीं है। I promise you that not a grain of the words I utter today is a lie.
সকাল 10টা 53 মিনিটে অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট তিলোত্তমার মা বাবাকে ফোন করেন এবং বলেন, আপনাদের এখনই হাসপাতালে আসতে হবে, আপনার মেয়ের শরীর খুব খারাপ।
আমি অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট কথা বলছি। আপনার মেয়েকে আমরা এমার্জেন্সিতে নিয়ে এসেছি, আপনারা আসুন, এসে যোগাযোগ করুন।
ও কি হয়েছিল কি? ও তো ডিউটিতে ছিল।
আপনারা জলদি চলে আসুন, যতটা তাড়াতাড়ি পারবেন।
এর ঠিক 22 মিনিট বাদ 11টা 15 মিনিটে ওই সেম ব্যক্তি আবার তিলোত্তমার মা বাবাকে ফোন করে এবং বলেন, আপনাদের মেয়ে আত্মহত্যা করেছে।
হ্যালো।
হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি।
হ্যাঁ।
হ্যাঁ শুনুন, আপনাকে তখন বারবার বলছিলাম, ব্যাপারটা হচ্ছে যে আপনার মেয়ে উনি সুসাইড করেছেন হয়তো বা কিছু মারা গেছেন। পুলিশ রয়েছে, আমরা হসপিটালে সবার সামনেই রয়েছি, ফোন করছি, আপনারা যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
আমরা আসছি, আসছি, এক্ষুনি আসছি।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি চলে আসুন।
নির্যাতিতার পরিবারের এক সদস্য দাবি করেন, হাসপাতালে তার বাবা মাকে 3 ঘন্টা অপেক্ষা করানো হয় বডি দেখানোর আগে। যখন তার বাবা মাকে ভেতরে যাবার অনুমতি দেওয়া হয় তখন তার বাবা মাকে বলা হয়েছিল ভেতরে গিয়ে শুধু একটা ছবি নিতে পারবেন এবং তারপর বেরিয়ে চলে আসতে হবে। তিলোত্তমা যখন বডি দেখানো হয় তখন তার বাবা তা দেখে একেবারে ভেঙে পড়েন। তখন থেকেই তিনি বিচারের দাবি জানিয়ে আসছে।
हम चार जन, मिस्टर मिसेस, हम और हमारे एक और कर्मचारी, हम जब जाते हैं वहाँ हमको 3 घंटा खड़े रखा। एक पेरेंट्स जिनकी बच्ची 31 इयर्स ओल्ड की ऐसी ख़त्म हो जाती है, उनको 3 घंटा खड़ा रखा और ये हाथ जोड़ती रही, माँ बाप हाथ जोड़ते रहे, हमें एक बार दिखाओ, हमारी बच्ची का मुंह एक बार दिखाओ। हमको नहीं दिखाया गया। 3 घंटे तक खड़े रहने के बाद ये दोनों हस्बैंड वाइफ अंदर जाते हैं सेमिनार रूम में और ये पापा अपने dead body of the girl जिसके मुंह में खून था, फोटो खींच के लाके मुझे दिखाते हैं।
এই ঘটনা সামনে আসার পর কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং স্টেট হেলথ সেক্রেটারি NS নিগম হাসপাতালে পৌঁছান তদন্ত করার জন্য এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজেই তার পরিবারের সাথে কথা বলেন এবং যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি বিচার পাওয়ানোর আশা দেন। rg kar হাসপাতাল চত্বরে প্রতিবাদ শুরু হয়ে যায়।
Wherever I go, however I dress,
rg kar হাসপাতালের ডাক্তার এবং পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি প্রতিবাদ শুরু করে এবং অটোপসি রিপোর্টের জন্য আবেদন করে। এরপর দেশের বিভিন্ন রাজ্যে মেডিকেল ক্যাম্পাসগুলিতে প্রতিবাদ শুরু হয়ে যায়। 9 আগস্ট পুলিশ প্রথমবার ঘটনাস্থলে পৌঁছয়, কারণ হাসপাতালের গেটের বাইরে পুলিশের ডিউটি ছিল, সেই কারণে তারা তাড়াতাড়ি পৌঁছতে পারে। তারা সঙ্গে সঙ্গে তালা পুলিশ স্টেশনেতে খবর দেয়। এই পুলিশ স্টেশনের আন্ডারেতে rg kar প্রশাসনিক রক্ষণাবেক্ষণ হয়ে থাকে। এই পুলিশ স্টেশন থেকে একটা টিম আসে এবং তার সাথে আসে হোমিসাইড ডিটেকটিভ। সকাল 11টা 30 মিনিটে ফরেন্সিক ডিপার্টমেন্টের এক্সপার্টরা ঘটনাস্থলে পৌঁছয় এবং তারপর জানায় এই ঘটনায় তিলোত্তমার অস্বাভাবিক মৃত্যু হয়েছে। পরিবারের তরফ থেকে পুলিশ কমপ্লেন করার পর পুলিশ এই কেস বদলে দেয় রেপ অ্যান্ড মার্ডার কেসেতে। পুলিশের একটা টিম হাসপাতালের একটা ঘরে 15টি কম্পিউটার ইনস্টল করে এবং সমস্ত সিসিটিভি ফুটেজ চেক করতে শুরু করে। এরপর থেকেই তদন্ত শুরু হয়। সেই রাতে 5 জন নাইট ডিউটিতে ছিলেন, সবাইকে আলাদা আলাদা করে জিজ্ঞাসাবাদ করা হয়। সেই 5 জনের বয়ান প্রায় একই রকম, সেই জন্য 5 জনই পুলিশের হাত থেকে বেরিয়ে আসে। পুনরায় জিজ্ঞাসাবাদের পর একজনের উপর চোখ পড়ে পুলিশের। গেঞ্জি ও প্যান্ট পরে সেমিনার হলে ভোর 4টের সময় ঘুরছিল আর তার কাঁধে ব্লুটুথ হেডফোন দেখা যায় সিসিটিভি ক্যামেরাতে। এই বিষয়টা জরুরি, কিছু সময় বাদে এটা বুঝতে পারবে। হাসপাতালের গেটের বাইরে এক কর্মরত পুলিশ অফিসার এক ব্যক্তিকে শনাক্ত করে, যার নাম সঞ্জয় রায়। সঞ্জয়ের সেলফোন লোকেশন ট্র্যাক করা হয় এবং জানা যায় সল্টলেকের এক পুলিশ ব্যারাকেতে কাজ করে। 10ই আগস্ট সকালে একটা পুলিশের টিম পাঠানো হয় সঞ্জয়কে ধরার জন্য। এরপর তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া হয় এবং ঘটনাস্থলে একটা ব্লুটুথ হেডফোন পাওয়া যায়। পুলিশ সঞ্জয়কে জিজ্ঞেস করে ব্লুটুথ হেডফোন কোথায়? সঞ্জয় বলে সেটা হারিয়ে গেছে। আর যখন সঞ্জয়ের ফোনেতে ব্লুটুথ অন করে তখন ঘটনাস্থল থেকে পাওয়া ব্লুটুথ হেডফোনের সাথে সঞ্জয়ের ফোনের ব্লুটুথ অটোমেটিক কানেক্ট হয়ে যায়। এরপরেই পুলিশের খাতায় সঞ্জয় সাসপেক্ট নাম্বার 1 হয়ে যায় এবং জিজ্ঞাসাবাদ শুরু হয়ে যায়। ঘটনার দিন রাতে যখন সঞ্জয় হাসপাতালে ঢোকে তখন সঞ্জয় মদ্যপ অবস্থায় ছিল। এই রাতে 11টার সময় সঞ্জয় হাসপাতাল থেকে বেরোয় ড্রিঙ্ক করার জন্য, আবার হাসপাতালে ফিরে আসে ভোর 4টের সময়। কলকাতা পুলিশ বলে সঞ্জয় স্বীকার করে নেয় এবং তদন্তের প্রমাণের জন্য পুলিশ সঞ্জয়ের শরীরে আঘাতের চিহ্ন দেখে আর নির্যাতিতার নখ থেকে যে যে স্যাম্পেল পাওয়া যায় সেগুলি সঞ্জয়ের ডিএনএ স্যাম্পেলের সাথে মেলানোর চেষ্টা করা হয়। অফিসিয়াল ফরেন্সিক রিপোর্ট এখনো পর্যন্ত প্রকাশ করা হয়নি। কিন্তু এই সঞ্জয় রায় কে? সঞ্জয়কে তার পরিবারের বোনেরা এবং প্রতিবেশীরা এক কলঙ্ক বলে। তার মা কিন্তু একথা একবারও বলেনি।
হ্যাঁ, খুব নিরোগী, দেবতার সমান ছিল। যেমন ওর সঞ্জয় নাম, রাখি পূর্ণিমার দিন হয়েছিল, রাখি পূর্ণিমার দিন, ভরা পূর্ণিমা। খুব শান্ত শিষ্ট ছেলে।
তার দুই বোন, বড় বোন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর আর আরেক বোন সিভিক ভলেন্টিয়ার। এক বোন তার ভাইয়ের বিষয়ে কোনো কথা বলতে চায়নি, কারণ সে বলেন তার পরিবারে সঞ্জয় এক কলঙ্ক।
ওকে যদি ফাঁসি দেওয়া হয় তাহলে তার বডি কালেক্ট করতে আমরা কেউ আসবো না। সঞ্জয় 2019-এর কলকাতা পুলিশের ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপেতে as a civic volunteer join করে। পুলিশকে সাহায্য করাই এদের প্রধান কাজ। অফিসিয়ালি এরা পুলিশ নয়, কিন্তু সঞ্জয় অফিসিয়ালি কলকাতা পুলিশের মতোই আবভাব দেখাতো এবং তার বাইকেতে পুলিশের একটা স্টিকার ছিল। এটা প্রথম নয় সঞ্জয় আরজি করাতে এসেছে। আগে সে রান্নার কাজ করত, তারপর হঠাৎ সে 2 বছরের জন্য উধাও হয়ে যায়, আর যখন ফিরে আসে তখন সে পরিচয় দেয় কলকাতা পুলিশ বলে। হাসপাতালের কর্মীরা বলে সঞ্জয় আরজি করাতে আসা যাওয়া করত এবং প্রিন্সিপাল সন্দীপ ঘোষের ঘনিষ্ঠও ছিল। ঘটনাচক্রে সঞ্জয় এটা প্রকাশ্যে বলতো টাকা কামানোর জন্য, রোগীদের থেকে টাকা নিয়ে ভর্তি করে দেওয়ার মতন কথা দিত। এখনো পর্যন্ত সমস্ত রিপোর্ট না আসাতে পুলিশ এবং সিবিআই চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে পারছে না সঞ্জয়ের বিষয়ে। তবে এটা সঞ্জয়ের বিরুদ্ধে প্রথম পুলিশ কমপ্লেন নয়। এর আগেও 13ই মে 2023-তে সঞ্জয়ের স্ত্রী একটা পুলিশ কমপ্লেন করেছিল যখন সে 3 মাসের প্রেগনেন্ট ছিল। তখন সঞ্জয় তাকে মারধর করেছিল। আর এর ঠিক এক বছর আগে 8ই আগস্ট 2022-তে আরও একটা পুলিশ কমপ্লেন ফাইল হয়েছিল ঠিক এই একই বিষয়ে, আর পুলিশ এই বিষয়ে কোনো অ্যাকশন নেয়নি এবং সঞ্জয় তারপরও পুলিশের সাথে কাজ করে গেছে। সঞ্জয়ের শাশুড়ি দুর্গাদেবী বলেন তার মেয়েকে মারধর করা হতো, আর সেই সময় যদি পুলিশ সঞ্জয়ের বিরুদ্ধে অ্যাকশন নিত তাহলে হয়তো আজকে এই ঘটনা ঘটতো না। স্বাভাবিক একটা বিষয় মনে রাখবেন, রেপ করাটা শুধু সেক্সের জন্য নয়, ক্ষমতা আর উগ্রতার জন্যই হয়ে থাকে। রেপিস্টের ভেতরে কোনো রকম কোনো অনুশোচনা থাকে না, সে সবসময় দোষ দেয় ভিকটিমের উপরেই। সঞ্জয়ের গ্রেপ্তারের পর কেউ খুশি নেই, কারণ সবাই মনে করছে সে একা দোষী নয়, বরং যে সত্যিকারের দোষী তাকে লুকোনো হচ্ছে। অটোপসি রিপোর্টেতে ভয়ঙ্কর অভিযোগ উঠেছে, এই ঘটনা কখনোই একার দ্বারা সম্ভব নয়। 9 আগস্ট বিকেল 4:40 রিপোর্টে দেখা যাচ্ছে ম্যাট্রেসের উপরে অনেকেরই চুল পাওয়া গেছে। এখনো পর্যন্ত এই তদন্ত শেষ হয়নি, কিন্তু পরিস্থিতি মমতা ব্যানার্জি সরকারের বিরুদ্ধেই যাচ্ছে। যখন মানুষ জানতে পারছে কলেজের প্রিন্সিপালের সাথে সরকার কি কি করেছে। আরজি করের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, আমি প্রথমেই আপনাদের বলেছি ভিকটিমের ফ্যামিলিকে বলা হয়েছিল আপনাদের মেয়ে আত্মহত্যা করে নিয়েছে। একজন প্রিন্সিপাল, অ্যাডমিনিস্ট্রেটিভ হেড যে কোনো কলেজের, সেই কারণে তার দায়বদ্ধতা সব থেকে বেশি থাকে যে কোনো ঘটনায়। কিন্তু এখানে ঘৃণা করার মতন বিষয় হলো কলেজেরই প্রিন্সিপাল নিজেই ভিকটিমের উপরে দোষ দিচ্ছে। তিনি বলেন কোনো মেয়ে সেমিনার হলে অত রাতে একা যাওয়া ভীষণ দায়িত্বজ্ঞানহীন কাজ। একজন মেডিকেল কলেজের প্রিন্সিপাল নিজেই দায়িত্বজ্ঞানহীনের মতন দোষ দিতে থাকে এই অত্যাচারের হয়ে। এমন একটা জঘন্য কথা বলার পরেই কলেজে প্রতিবাদ শুরু হয়ে যায়। ওনার উপরে কোনো রকম প্রশাসনিক পদক্ষেপ নেওয়া হয়নি। 3 দিন পর 12ই আগস্ট উনি পদত্যাগ করেন, কিন্তু তিনি মমতা সরকারের এতটাই ঘনিষ্ঠ, মমতা সরকার তার পদত্যাগ গ্রহণ করেনি, বরং ওনাকে ট্রান্সফার করে দেওয়া হয় কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজ দিয়ে। সেখানে তাকে প্রিন্সিপাল করে দেওয়া হয়। এই বিষয়ে সে তার দায়িত্ব পালন তো করেইনি, বরং তাকে একই পদে রেখে জায়গা পরিবর্তন করে দেওয়া হয়। সত্যি সরকারের কতটা ঘনিষ্ঠ হলে তবে এমনটা হয় বলুন?
আর তার এই নতুন পদ আটকানোর জন্য মাঠে নামতে হয় ডাক্তারি স্টুডেন্ট এবং ডাক্তারদের। তৃণমূলের দুজন হেভিওয়েট মেম্বার উত্তেজিত ছাত্রদের ঠান্ডা করার জন্য ঘটনাস্থলে যায় এমএলএ স্বর্ণকমল আর জাবেদ আহমেদ খান, ইনি তো আবার মন্ত্রী মশাই। কিন্তু ছাত্ররা বলে, আপনারা আমাদের শান্ত করতে কেন এসেছেন? আপনাদের যদি এতই নজর থাকতো তাহলে সন্দীপ ঘোষকে সিস্টেম থেকে ধাক্কা দিয়ে বার না করে নতুন করে প্রিন্সিপাল কেন করলেন? সন্দীপ ঘোষের সাথে তৃণমূলের খুবই ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। সন্দীপ ঘোষ এই rg kar হাসপাতালের ভেতরে নিজস্ব রাজত্ব তৈরি করে ফেলেছিল। আক্তার আলী, তিনি rg kar এর ফর্মার ডেপুটি সুপারিনটেন্ডেন্ট, তিনি বলেন সন্দীপ ঘোষ একজন দুর্নীতিগ্রস্তদের মধ্যে একজন। যারা সন্দীপ ঘোষের নিচে কাজ করত তারা বলেন সন্দীপ ঘোষ ডিক্টেটর থেকে কম কিছু নয়। একজন ইন্টার্ন তো বলেই ফেলেন সন্দীপ ঘোষ যা খুশি তাই করতে পারে তোমার বিরুদ্ধে। সে তার রাজনৈতিক যোগাযোগ ব্যবহার করে তার ছাত্রদের ভয় দেখানোর জন্য। আর সন্দীপ ঘোষের বিরুদ্ধে গেলে তো বেঁচে থাকাই মুশকিল। ছাত্ররা বলে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়ার বদলে তাকে ট্রান্সফার করে দেওয়া হয়, তাহলে সেই সরকারের উপরে কি করে ভরসা করা যায়? আর এই কারণেই এই কেস ট্রান্সফার করে দেওয়া হয় সিবিআইয়ের হাতে। ছাত্রছাত্রী এবং মানুষের ভরসা কলকাতা পুলিশের উপর থেকে সম্পূর্ণ চলে যায়। এটা বোঝার জন্য লোক কেন বিশ্বাস করে না বাংলার সরকারের তদন্তের উপর, এর জন্য আপনাদেরকে বুঝতে হবে বাংলা সরকার কাজ করে কিভাবে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে তৃণমূল কংগ্রেসের ওপর থেকে নিচে পর্যন্ত সমস্ত জায়গাতে কন্ট্রোল রেখেছে, যেটা এরা কমিউনিস্ট পার্টির কাছ থেকে শিখেছে। কলেজ রাজনীতি হোক কিংবা পঞ্চায়েত রাজনীতি, সব জায়গাতে তৃণমূল কংগ্রেসেরই লোকজন, সেই জন্য এদের বিরুদ্ধে বলার কোনো লোকই নেই। আর এই কারণেই বাংলার মানুষ যে কোনো তদন্তের বিষয় এখন সিবিআইয়ের উপরেই ভরসা রাখতে বাধ্য হয়। 13ই আগস্ট এই কেস কোর্টেতে পৌঁছয় এবং ভিকটিমের লয়ার দাবি করেন এই কেস যদি সিবিআইকে না দেওয়া হয় তাহলে সমস্ত প্রমাণ লোপাট করে দেওয়া হবে। আইনজীবী দাবি করেন ফোনেতে ফ্যামিলিকে বলা হয় এই কেস সুইসাইড কেস। 3 ঘন্টা ওনাকে অপেক্ষা করানো হয় বডি দেখানোর আগে। রেপ করে হত্যার নমুনা পাওয়া গেলেও কলকাতা পুলিশ কেস ফাইল করে আনন্যাচারাল ডেথ বলে। সন্দীপ ঘোষকে ট্রান্সফার করা হয়, কিন্তু ওনাকে পদত্যাগ করতে দেওয়া হয়নি। হাইকোর্টের আর্গুমেন্ট শুনে সরাসরি এই কেস সিবিআইকে দিয়ে দেওয়া হয়। সিবিআই কাজ শুরু করার আগে এই ভিডিও ভাইরাল হয় যে যে সেমিনার হলেতে এই ঘটনা ঘটে ঠিক তার পাশে একটা ঘরেতে কাজ চলছিল। প্রতিবাদী ছাত্ররা প্রশ্ন করে এই তদন্তের সময় এই ঘর ভাঙা হলো কেন? তাহলে কি এখানেও প্রমাণ লোপাটের চেষ্টা হচ্ছে? আর এই ঘটনার শুরু থেকে এখনো পর্যন্ত লালবাজার ক্রমাগতভাবে কোনো না কোনো কিছুকে গার্ড করে আসছে কোনো এক অদৃশ্য হাতের জোরে। 14ই আগস্ট রাতে প্রতিবাদীদের ডাকে গোটা দেশ জুড়ে এক মিছিল বেরোয়। মহিলারা জনসাধারণের মধ্যে সমান অধিকার যেন পায়। শান্তিপূর্ণভাবে হচ্ছিল এই মিছিল, কিন্তু rg kar হাসপাতালের মধ্যে ভাঙচুর লুটপাট হয়ে গেল। ভাঙচুর করা হলো প্রমাণ লোপাটের জন্য। এই দিন কি বুঝে শুনে এই হামলা করা হয়েছিল? কেন বলছি শুনে দেখুন আপনারা। পুলিশ পারল না সেটাকে আটকাতে, পুলিশ মিডিয়ার উপরে দোষ দিয়ে দেয়। এরপর কলকাতা পুলিশ ভিডিও ফুটেজ থেকে ছবি বার করে তাদের খোঁজ হয়, কিন্তু এখনো পর্যন্ত আমরা এটা জানতে পারলাম না এদের কি হলো। যদি এনারা শান্তিপূর্ণ আন্দোলনকারী হয় তাহলে এনারা ওই হাসপাতালের ভিতরে আক্রমণ করলো কেন?
এতটা ঘটনা শুনে আপনারাই কমেন্টেতে বলুন, এই সব প্রমাণ লোপাটের চেষ্টা এবং প্রশাসনিকভাবে আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ হয়ে স্বয়ং মমতা ব্যানার্জি রাস্তায় নেমে পড়ে। তিনি কার বিরুদ্ধে রাস্তায় নামলেন? তাঁর রাজ্যে তাঁরই কন্ট্রোলে পুলিশ, তিনি নিজেই মুখ্যমন্ত্রী, তিনি কিসের বিরুদ্ধে রাস্তায় হাঁটলেন? এই বিষয়টা এখনো পরিষ্কার হয়নি। 9 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত রাজ্য সরকার পুলিশ, রাজ্য সরকার নিজে স্টেপ বাই স্টেপ এতগুলো ভুল করলো, এটার বেলায় কোনো সমস্যা হলো না। যেই 14ই আগস্ট এই কেস সিবিআইয়ের হাতে গেল, এই 4 দিনের মধ্যে এনারা রিয়ালাইজ করতে পারলেন কঠোর আইন আনা দরকার, ধর্ষকের ফাঁসি দরকার, আর যে জায়গায় এই ঘটনা ঘটলো তার দায়িত্ব থাকা ব্যক্তির ট্রান্সফারের দরকার। অসাধারণ, অসাধারণ। নবান্নকে 12 কিলোমিটার দূর পর্যন্ত সুরক্ষিত রাখা সম্ভব হলো, কিন্তু 14ই আগস্ট রাতে rg karকে সুরক্ষিত রাখতে পারল না আপনার পুলিশ। এই নিয়ে আপনি মিছিল সভা করে ফেললেন, কিন্তু অসহায় বাবা মাকে আপনি সঠিক বিচার দিতে ব্যর্থ হলেন। রাজনীতি আপনি একটু বেশি বুঝলেও সাধারণ মানুষও কিছুটা বোঝে, বরং তার মেয়ের জীবনের মূল্য 10 লাখ টাকা বুঝিয়ে দিলেন। এই ঘটনার শেষ কি হয় শেষ পর্যন্ত অপেক্ষায় রইলাম। আপনার নাটক আর কতদিন দেখতে হবে? ওনার কোনো বক্তব্যতে কেউ ফাঁসবেন না। ওনার বক্তব্য আইন মজবুত নয় বলে এই ধরনের রেপ কেস ঘটে, কিন্তু লক্ষ্য করে দেখুন রেপ করার জন্য ফাঁসি পর্যন্ত হয়েছে। রেপ কি বন্ধ করা গেছে? উন্নত সমাজ গড়তে উন্নত মানসিকতার দরকার, আর সেই উন্নত মানসিকতা তৈরি করার জায়গাটাই আপনি নিজে দাঁড়িয়ে থেকে নষ্ট করে দিচ্ছেন। নিজের ব্যর্থতা ঢাকার জন্য অন্যকে দোষারোপ বন্ধ করুন, আর এই বন্ধ আপনারাই করতে পারবেন।